বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই ভিডিওটি আমি ধারণ করেছি নারায়ণগঞ্জ বারদী লোকনাথ বাবার আশ্রমে গিয়েছিলাম। কিভাবে গিয়েছিলাম সে বিষয়ে আপনাদের সামনে আমি একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আমার মেয়ে শ্রুতির অন্নপ্রাশন হবে 19শে আষাঢ় 3রা জুলাই রোজ বৃহস্পতিবার। তো সেই ক্ষেত্রে একটি মানত ছিল বাবা লোকনাথের আশ্রমের প্রসাদ দিয়ে মুখে ভাত দেওয়া হবে। তো সেই জন্য আমি গিয়েছিলাম লোকনাথ বাবার আশ্রমে, যেখান থেকে আমরা প্রসাদ নিয়ে আসার জন্য গিয়েছিলাম। তো আমি যেহেতু কুড়িল থাকি, কুড়িল চৌরাস্তায় থাকি, তো ওখান থেকে বিআরটি বাসে চড়ে, আমি বিআরটিতে যাই নাই, আমি সিএনজিতে গিয়েছিলাম। সিএনজি থেকে গাউসিয়া পর্যন্ত গিয়েছিলাম। সিএনজি জনপ্রতি ভাড়া নিয়েছিল 100 টাকা করে। তো ওখান থেকে সিএনজি তে উঠে 300 ফিটের বিস্তর এবং সৌন্দর্যপূর্ণ বাংলাদেশের অন্যতম একটি সৌন্দর্যের রাস্তা দিয়ে আমরা পৌঁছে যাই গাউছিয়া। তো গাউছিয়া থেকে আমি আরেকটি সিএনজি ধরে 60 টাকা করে নিয়েছে বারদী পর্যন্ত। তো ওইখান থেকে আমি সিএনজিতে উঠে যাই বারদী পর্যন্ত। রাস্তা, বারদী যাওয়ার যে রাস্তা অনেক সুন্দর, চারপাশে অনেক সুন্দর সবুজের সমারোহ। আমার রাস্তাটা এতই ভালো লেগেছে যে বলার মতো না। অবশেষে আমরা বারদী রাস্তায়, বারদী আশ্রমের সামনে আমাদের নামিয়ে দেয়। আমি ওখান থেকে হেঁটে এই 20 ফিটের মতো হেঁটে আমি চলে যাই বারদী বাবা লোকনাথের আশ্রমের। এটা হচ্ছে মূল ফটক, মূল গেটের ভিতর দিয়ে আমার চলে যেতে হবে ভিতরে। অনেক সুন্দর একটি মন্দির। বাংলাদেশের যতগুলো মন্দির আছে তার মধ্যে বাবা লোকনাথের আশ্রমটা অন্যরকম একটি সুন্দর আছে মন্দির। এই মন্দিরে প্রবেশ করি। প্রবেশের পথে হাতের বাম পাশে রয়েছে এখানে ধূপবাতি আগরবাতি দেওয়ার মতো জায়গা।
এখানে আমি মেয়ের নামে মোমবাতি প্রজ্বলন করি এবং পূর্বপুরুষ যারা ছিল তাদের নামে আমি মোমবাতি প্রজ্বলন করি। আমার মেয়ের নামে যেগুলো মোমবাতি দেওয়া হয়েছিল সবগুলাই খুব সুন্দরভাবে জ্বলে। একদম পরিপাটি একটি সুন্দর মন্দির। এখানে আছে অনুসন্ধান কেন্দ্র, আছে লোকনাথ বাবার মন্দিরের প্রসাদ দেওয়ার জন্য সন্দেশ, মিষ্টি, বাতাসা কেনার জন্য জায়গা। এটা হচ্ছে মন্দির কর্তৃক পরিচালিত বিভিন্ন সরঞ্জামাদি, পূজার পণ্য সামগ্রী এখানে পাওয়া যায়। পিতল, তারপর অ্যালুমিনিয়াম, বই, আরও কিছু ধর্মীয় কাপড় চোপড় বিক্রি করে এবং বিভিন্ন ধরনের ফটো আছে। যে বাবা লোকনাথের সেই বিখ্যাত উক্তি, যেখানে বিপদে পড়বে সেখানে আমাকে স্মরণ করো, আমি তোমাদের রক্ষা করব। সে বিখ্যাত উক্তিটি এখানেই রয়েছে। বাবা লোকনাথের মন্দির। এখানে এই পুরোহিতটা যিনি ছিলেন উনি অনেক ভালো। ওনাকে আমি যখন বলি যে আমার মেয়ের মুখে ভাত দেওয়ার যাব, তো সেজন্য আমাদের মানত ছিল একটু প্রসাদ, তো উনি বলার সাথে সাথে উনি নিবেদন করে দেন। উনি অনেক ভালো মন মানসিকতা পরিচয় দিয়েছেন। আমি না শুধু, যে কেউ আসে, অনেক লোক আসে, অনেক অনেক ভক্তবৃন্দ প্রতিনিয়ত এখানে আসছে এবং তারা এই নিবেদন করেই নিয়ে যায়। কারণ দূর দূরান্তের ছোট বাচ্চাদের নিয়ে আসাটা খুব কঠিন, সেজন্য আমরা এভাবে এই নিয়ে আসলাম। এটা মন্দিরের ভিতরের যে বাবা লোকনাথের যে মূল মন্দির সেটার ভিতরের অংশ। আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের পুরো মন্দিরের চিত্র। এখানে হচ্ছে যে ভক্তরা যারা দূর দূরান্ত থেকে আসে তারা আবাসিক থাকার ব্যবস্থা, এরকম অনেক 4-5টা বড় বড় ভবন আছে যেগুলোতে ভক্তরা এসে থাকে। দূর দূরান্ত থেকে যারা আসে তারা থাকার ব্যবস্থা বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে এগুলাতে থাকে। এটা মন্দিরের অফিস কক্ষ।
মন্দিরের অফিস পাশে একটি বিশাল আকৃতির তেঁতুল গাছ রয়েছে। এই তেঁতুল গাছের অনেক সুন্দর ছায়া প্রদান করতেছে। হাতের ডান পাশের যে বিল্ডিংটা দেখছি, যে ঘরগুলো দেখছি, এগুলো আসলে প্রসাদ বিতরণের ঘর, বিশাল প্রসাদ বিতরণের জায়গা, যেখানে প্রতিদিন শত শত ভক্তদের বিনামূল্যে প্রসাদ বিতরণ করা হয় এবং অর্থের বিনিময়েও প্রসাদ দেওয়া হয়। তবে দুপুরের যে খাবারটা সেটা বিনামূল্যে দেওয়া হয়, আমি যতটুকু শুনেছি। এটা হচ্ছে বাবা লোকনাথ মন্দিরের শ্মশানঘাট, যেখানে শ্মশান মৃত ব্যক্তির দাহ কার্য করা হয়। শ্মশানের জন্য অনেক বড় একটি চুল্লি আছে মন্দির। আমি ধীরে ধীরে সবাইকে দেখাচ্ছি, আপনারা সবাই দেখেন। এবং আমি হয়তো নিয়ে যেতে পারি নাই, কিন্তু এখান থেকে আপনারা মন্দিরের ফিলিংসটা নিতে পারবেন। এটা হচ্ছে লোকনাথ বাবার আশ্রমের শ্মশানঘাটের জাগ্রত কালীমা বিগ্রহ। আপনারা যাদের সামর্থ্য আছে তারা একদিন এই সুন্দর মন্দির এবং জাগ্রত বাবা লোকনাথ মন্দিরে ঘুরে আসতে পারেন। মনের বাসনা পূরণ করার জন্য আমরা যতটুকু লোকনাথ বাবাকে স্মরণ করি, ঠিক সেই মনের গভীর থেকেই বলছি, আপনারা এখানে এসে ঘুরে যেতে পারেন। নির্মাণ কাজ চলছে, উঠান। এটা হচ্ছে শ্রী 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 সমাধি। সুন্দর একটি মন্দির, বিভিন্ন ধরনের স্থাপনা আছে। এটা বাবা লোকনাথের একটি মুরাল বা বিগ্রহ কাচের মধ্যে আটকানো। অনেক সুন্দর একটি মন্দির। ধন্যবাদ বন্ধু, আরেকটা দ্বিতীয় পার্ট দেখার জন্য আমন্ত্রণ রইল।